বন্ধুরা, এটি হচ্ছে অ্যালামুন্ডা। দেখুন গাছগুলোতে কিভাবে ফুলের সমারোহ ঘটেছে। দেখলে মনে হয় যেন গাছের পাতা ছাড়াই রক্তিম আভায় গাছটি তার পূর্ণ সৌন্দর্য আমাদের সামনে উপস্থাপন করে চলেছে। ফুলের মাঝের যে বৃন্তটি দেখুন, ছোট্ট হলুদ নাক ফুলের ন্যায়। পাতাগুলো হলুদ স্পঞ্জের মতন মনে হয়, অর্থাৎ সামান্য রুয়ো পাতার দুই পাশে থাকে। আর এই ফুলের পাপড়িগুলো নরম, এর অপর প্রান্তে সেই ধরনের সুর মতন থাকে, তাই হাত দিলে খুব নরম বলে অনুভব করা হয়। গাছটির এই ফুলের ভারে ঝুঁকে পড়েছে। পিঁপড়ে মধুর সংগ্রহে ঘুরে বেড়াচ্ছে। এই বাড়ির সৌন্দর্য বৃদ্ধিয়ান দুটো গাছ মোটামুটি রয়েছে। বাড়ির সামনে দুই পাশের দুটো গাছ, ওটা হচ্ছে অপর প্রান্তের অপরটি গাছ। এটি হচ্ছে গন্ধরাজের গাছ। ফুলগুলো কিছুদিন আগে শেষ হয়ে গেছে। এইটি হচ্ছে কুঁড়ি। এখানে রয়েছে মাধবীলতা। বাড়ির সামনের এই দুটো গাছ আর এর যে পরীক্ষা বললেই চলে, দেখুন কত সুন্দর।